বঙ্গোপসাগরে মৌসুমের শেষ দিকে আবারও সৃষ্টি হচ্ছে একটি নতুন ঘূর্ণিঝড়। আগামী তিন দিনের মধ্যে এই লঘুচাপটি ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলে জানিয়েছে Bangladesh Weather Observation Team. Bangladesh আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী বর্তমানে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি লঘুচাপ অবস্থান করছে। এটি ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং আগামী ছাব্বিশ অক্টোবরের মধ্যে সুস্পষ্ট লঘুচাপ ও নিম্নচাপে পরিণত হবে। এরপর আঠাশ অক্টোবরের মধ্যে এই সিস্টেমটি গভীর নিম্নচাপ হয়ে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এই ঘূর্ণিঝড়টির নাম রাখা হয়েছে মন্থা, যার অর্থ থাইল্যান্ডের থাই ভাষায় সুন্দর ফুল। তবে বিশেষজ্ঞরা বলছেন, এটি খুব শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে কম। কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিশেষজ্ঞ মোস্তফা কামাল পলাশ জানিয়েছেন, দক্ষিণ বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া এই লঘুচাপটি সাতাশ থেকে আঠাশ অক্টোবরের মধ্যে ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করতে পারে। ফলে বাংলাদেশ কিংবা ভারতের পশ্চিমবঙ্গ উপকূলে এর সরাসরি আঘাত হানার সম্ভাবনা নেই। তবে লঘুচাপের প্রভাবে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। উনতিরিশ, তিরিশ ও একত্রিশ অক্টোবর রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ বিভাগে বৃষ্টির পরিমাণ তুলনামূলকভাবে বেশি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ সময় দেশের বিভিন্ন স্থানে আকাশ থাকবে মেঘলা এবং তাপমাত্রা কিছুটা হ্রাস পেতে পারে। অন্যদিকে ভারতের আবহাওয়া বিভাগ জানিয়েছে, ওই নিম্নচাপটি ছাব্বিশ অক্টোবরের মধ্যে গভীর নিম্নচাপে এবং সাতাশ অক্টোবরের মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এর প্রভাবে তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশের উপকূলে উত্তাল সমুদ্র, দমকা হাওয়া এবং ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। উপকূলবর্তী জেলেদের ইতিমধ্যে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, যদিও মন্থা বাংলাদেশের উপকূলে সরাসরি প্রভাব ফেলবে না, তবুও এর পার্শ্ব প্রভাবে সারা দেশে বৃষ্টিপাত, বাতাসের গতিবেগ বৃদ্ধি এবং মেঘলা আবহাওয়া দেখা যেতে পারে। সংক্ষেপে বলা যায়, ঘূর্ণিঝড় মন্থা বঙ্গোপসাগরে মৌসুমের শেষ দিকের একটি উল্লেখযোগ্য আবহাওয়াজনিত ঘটনা হলেও বাংলাদেশের এর প্রভাব থাকবে তুলনামূলকভাবে সীমিত। তবু আবহাওয়ার পরিবর্তন পর্যবেক্ষণ ও সরকারি নির্দেশনা অনুসরণে সজাগ থাকার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।